রক্ত যে কতটা গুরুত্বপূর্ণ জিনিস সেটা আমরা সকলেই জানি। রক্তদান জীবনদান, কিন্তু কাজের সময় মানুষ রক্ত পায় না। হয়তো একটা ইউনিট রক্ত পেলে একটা মানুষের জীবন বেঁচে যেতে পারে। সেরকম জায়গায় মানুষ রক্তের জন্য ছোটাছুটি করে, কিন্তু রক্ত তারা পায় না। আজকে এই যে এরা এত সুন্দর উদ্যোগ নিয়েছে, ব্লাড ফোর্স বা ধ্রুবতারা চ্যারিটেবল ট্রাস্টের লোকেরা যে উদ্যোগটা নিয়েছে, নিয়ে এই যে রক্তর যে একটা যোগান তারা দিচ্ছে, এখান থেকে প্রচুর লোকের জীবন ফিরে আসতে পারে, ফিরে পারে নয়, ফিরে আসবেই, এটা আমার বিশ্বাস। এবং আমরা দৈনন্দিন জীবনে কাজের লাইফে দেখতে পাই যে রক্ত কতটা গুরুত্বপূর্ণ জিনিস। কত মানুষ রক্তের অভাবে মারা যায়, তারা টাকা আছে কিন্তু রক্ত পায় না, টাকা তারা কিনতে যায়, কিন্তু এরা আজকে সমস্ত কিছু বিনা পয়সায় হচ্ছে। এই থেকে বড় কিছু হতে পারে না। আমার নাম ডক্টর রাজউদ্দিন ইসলাম, আমি ভরতপুর গ্রামীণ হসপিটালেই কর্মরত। এখানে বাড়ি আমার, এখানেই পোস্টিং।
আমার বয়স কেবলমাত্র 18 হলো। এটা নিয়ে দ্বিতীয়তম হবে আমার।
এই 18 বছর বয়সে রক্ত
হ্যাঁ, খুব ভালো লাগছে। আমার রক্ত যে যে আরেকজন ভালো থাকবে, এটার জন্যে খুব খুশি হচ্ছে আমি জেনে। আমার নাম মোহাম্মদ ইউসুফ আলী।
আমাদের উদ্দেশ্য হচ্ছে যে 15ই আগস্ট মানে স্বাধীনতা দিবস, আমরা এটা জানি। অনেকেই দেখবেন সারা বছরে একদিনই রক্তদান শিবির করে 15ই আগস্ট, কিন্তু ওই রক্তদান শিবির একটা দিনই করে। আমরা চিন্তাভাবনা করে নিয়েছি যে একদিনে দেশ স্বাধীনতা পালন করে ঠিক আছে, কিন্তু একদিনে দেশ স্বাধীন হয়নি। এই 15ই আগস্টের আগে অনেক রক্ত গঙ্গা বয়ে গেছে। সেই বীর স্বাধীনতা সংগ্রামীদেরকে উৎসর্গ করে টিম ব্লাড ফোর্স সারা মাসব্যাপী জেলায়, জেলার বাইরে, রাজ্যের বাইরে, মুম্বাইয়ে, হায়দ্রাবাদে রক্তদান শিবির করছে। এবং এই কাজটা আজকে 31শে আগস্ট তার সমাপ্তি হিসাবে ভরতপুরে এই কাজটা শুরু করলো। এই রক্তদান শিবির করা খুবই কঠিন। প্রত্যন্ত গ্রামাঞ্চলে স্বাধীনতার আগে এবং পরে কোনোদিন রক্তদান শিবির হয়নি। সেই সব গ্রামের মানুষকে সচেতন করাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য এবং মূল লক্ষ্য। পশ্চিমবাংলার প্রত্যেকটা ঘরে ঘরে নতুন নতুন রক্তদাতা এবং নতুন রক্তযোদ্ধা তৈরি করা হোক, এই উদ্দেশ্য নিয়ে আমরা সারা মাস ব্যাপী একটা রক্তদান শিবির করেছি। তারই আজকে পরিসমাপ্তি হিসাবে 31শে আগস্ট ভরতপুরে এর সমাপ্তি ঘোষণা করছি আমরা।
যুব সমাজের বা এলাকায় কিরকম সাড়া পাচ্ছেন এই রক্তদান সম্পর্কে?
যুব সমাজে সাড়া পাচ্ছি, অবশ্যই 100% পাচ্ছি। যুব সমাজ সাড়া দিয়েছে বলেই কিন্তু আজকের এই যে ক্যাম্প সেটা মানে সাফল্যমণ্ডিত হচ্ছে। যুবকরাই হচ্ছে সমাজের আসল হিরো। 18 বছর বয়স হয়ে গেছে মানে সে রক্তদান করতে পারবে এবং তারা এগিয়ে এসছে। ভরতপুরের সমস্ত যুবকবাসীকে আমার মানে স্যালুট যে তারা এসেছে, এসে রক্তদান করছে এবং প্রত্যেকটা মানুষ আমাদের কাছে সহযোগিতা করছে।
কতজন রক্তদান দিল বা টার্গেট আপনাদের কিরকম ছিল?
আমরা আজকে টার্গেট রেখেছি প্রায় 1.5 শতাধিক মানুষ রক্তদান করবে, এই আমরা আশা রেখেছি। কন্টিনিউ চলছে, অ্যাপ্রক্স মনে হয় 50-60 ক্রস করেছে, আমি হয়তো নিজে যাইনি, তবে চলছে এবং কাজ চলবে।
অনেক সাধারণ মানুষ যেটা অভিযোগ করে যে তারা এই স্বেচ্ছায় রক্তদান করে ক্যাম্পে, কিন্তু ব্লাড ব্যাংকে দেখা যায় তারা সেই রক্তের বিনিময়ে বা কার্ড দেখালে ব্লাড ব্যাংক নাকি বলে যে ব্লাড নেই। এই ধরনের অভিযোগ অনেক সাধারণ মানুষের কাছ থেকে পায়।
খুব সুন্দর একটা প্রশ্ন। এই প্রশ্নের উত্তর দেওয়ার দরকার আমারও যে অনেকে মনে করেন যে রক্ত দেওয়ার পর যে কার্ডটা পাওয়া যায়, সেই কার্ডটা থাকলে রক্ত পাওয়া যায়। অনেকে মনে করেন রক্ত বিক্রি হয়ে যায়। আমাদের চিন্তাভাবনা করতে হবে, আপনি বছরে একবার রক্ত দিয়েছেন, ওই কার্ডটার ভ্যালিডিটি কতদিন? ওই কার্ডটার ভ্যালিডিটি হচ্ছে 1 বছর। এবার আপনি বছরে একদিন, 365 দিনে একদিন রক্ত দিচ্ছেন, কিন্তু 365 দিনই রক্তের প্রয়োজন। ব্লাড ব্যাংকে রক্ত থাকলে আপনি অবশ্যই রক্ত পাবেন। আমরা মনে করি টাকা দিয়ে রক্ত কিনবো, কার্ডে আমরা রক্ত পাই না। আপনি একবার দিচ্ছেন, প্রত্যেক দিন প্রত্যেকটা মানুষ যদি রক্ত দেয় কন্টিনিউ, অবশ্যই রক্ত এক্সেস থাকবে। রক্ত মানুষ দেয় না, তাই ব্লাড ব্যাংকে রক্ত থাকে না, এই জন্যই কার্ডে রক্ত পায় না।
আপনার সংস্থার নাম কি?
আমার সংস্থার নাম হচ্ছে ব্লাড ফোর্স।
এটা কি কোনো এনজিও?
অবশ্যই এটা এনপিও, নন প্রফিট একটা অর্গানাইজেশন। আমার নাম হচ্ছে মীর আশরাফুল করিম, ব্লাড ফোর্স। আমি একটা সদস্য, সাধারণ সদস্য।